আশা করি সবাই ভালো আছেন। কালকে ঝড় তুফান হয়েছে অল্প একটু, ঘূর্ণিঝড় মাল এর বর্তমান পরিস্থিতি। ছাদে উঠলাম, বর্তমান পরিস্থিতি, এই, এই, বর্তমান পরিস্থিতি আকাশটা পুরো মেঘাচ্ছন্ন। আজকে ঝড় আসতে পারে বা বৃষ্টি হতে পারে, রোদ কম, কিন্তু কাল থেকে একটু ঠান্ডা। কালকে যেরকম গরম উত্তাপ ছিল, তাপদাহ ছিল, আজকে তাপদাহ নাই। আকাশের পরিস্থিতি খুবই শান্তশিষ্ট এবং হালকা বাতাসও আছে। আজকের পরিস্থিতি ঠান্ডা বললেই চলে। আকাশে মেঘাচ্ছন্ন, আকাশ পুরোই মেঘাচ্ছন্ন। যারা আমার লাইভটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার লাইভটি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আরও আপনাদের ভালো ভালো ভিডিও আমি দিতে পারবো। কারণ যেহেতু ইউটিউব চালাই, এই চালানোর মাধ্যমে দেখি আস্তে আস্তে কয়েকটা ভিডিও করি, পরিস্থিতি কীরকম চলছে। আকাশটা খুবই মেঘাচ্ছন্ন, বাতাসও আছে হালকা, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাতাস আছে, মোটামুটি আছে। তবে কালকে থেকে গরম অনেকটা কম, কালকে থেকে গরম অনেকটা কম। আকাশ খুবই মানে নির্ঝুম হয়ে রয়েছে যে আকাশে দেখছেন, বাতাসও আছে মোটামুটি, খারাপ না, বাতাস আছে। এই, এই, এই ছেলেটার সাথে দুষ্টামি করতেছে। তো আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যে এখন সত্যিটা অনেক মানুষের বিশ্বাস করে না। যারা সত্যিভাবে চলে তাদেরকে অনেক মানুষ বিশ্বাস করে না। এ কারণে বিশ্বাস করে না, কারণ বিশ্বাসের খাতাটা মনে হয় নষ্ট হয়ে গেছে, বা মানুষ আগে যে মানুষকে বিশ্বাস করতো, এই বিশ্বাসের পরিস্থিতি এখন আর নাই। কারণ মানুষ ভুল পথে চলতে চলতে অনেক সময় ভুল করে ফেলে। ভুল করার পথে যদি আবার কেউ সংশোধন হয়ে যায়, তো অনেক মানুষ মনে করে যে সে ভুল পথেই আছে। এ বাবা ধরে না, ধরে না, চলে আসো।
তো আমি আশা করব আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সহযোগিতা করবেন, ভালোবাসা বেশি করে দিবেন। আমিও ভালোবাসা আপনাকে দেব, আপনাদের প্রতি কিছু করার চেষ্টা করব, ভালো ভালো প্রকৃতি ধরে রাখার চেষ্টা করব। আমার চ্যানেলটি মানে আমার একটি চ্যানেল যে আমি কোনো এডিটিং বা কোনো বানানো কোনো ভিডিও আমি করি না, শুধু এই এলাকার নিকৃষ্ট কয়েকটা জায়গা যা মানুষ পছন্দ করে না, যা মানুষগুলি দেখে দেখে না, সেইগুলি আমি তুলে ধরার চেষ্টা করি। কারণ এখন সত্যিটা অনেক মানুষে বিশ্বাস করে না, আর সত্যিটা ধরার চেষ্টা করি আমি বেশি একটা। এই প্রকৃতি, গাছ গাছালি, এটি তো মানুষ সবসময় দেখে। অনেক মানুষ অনেকভাবে টাকা কামায় ফেসবুক ইউটিউবের থেকে, তো আমি ওরকম না অবশ্য, জাস্ট একটু আর কি স্মৃতিগুলি ধরে রাখার চেষ্টা করি, আর কিছুই না। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আবার যদি মেঘ নামে তারপর আরেকটা ভিডিও দেবো। আমার ছোট্ট একটা ছোট্ট খাট্ট একটা ছাদ, ছোট্ট, একদম বেশি বড় না। এই জায়গায় মাঝে মধ্যে একটু সময় দিই, আর কিছু কাজ কাম করলে করি, না করলে নেই। তবে আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা, এর জন্য বিশেষভাবে মানে জোরদার দাবি করছি আমি আপনাদের ছোট ভাইয়ের মতন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।